আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হালিমের রেসিপি। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। প্রথমেই একটি পাত্রে নিয়ে নিতে হবে গরম পানি, তার মধ্যে দিয়ে দিতে হবে হালিম মিক্স মশলা। আমরা এখানে রাঁধুনির মশলাটি ব্যবহার করেছি। মশলাটি এমনভাবে গুলে নিতে হবে যেন পানির সাথে একদম মিশে যায়। তারপর একটি কড়াই চুলাইতে বসিয়ে দেব, তাতে দিয়ে দেব তেল। তারপর তেলে ঢেলে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এপাট ওপাট করে সুন্দরভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না একটি সুন্দর সোনালি কালার চলে আসে। এই দেখুন কি সুন্দর সোনালি রং হয়ে গিয়েছে। এবার একটু পেঁয়াজ তুলে রাখবো। তুলে নেওয়া হয়ে গেলে এখানে একটি পাত্রে নিয়ে নেব হালিমের মশলা, কয়েকটা তেজপাতা, গরম মশলা, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এবার এক সাইডে মশলাগুলো নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাগুলো একসাথে সুন্দরভাবে মিক্সড করে নেব। মশলাগুলো মিশানো হয়ে গেলে পরেই পেঁয়াজের সাথে মিক্সড করে নেব। এবার দিয়ে দেব লবণ। এবার দিয়ে দিলাম গরুর মাংস। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও বানাতে পারেন। এবার সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এবার এক কাপ পানি দিয়ে দিতে হবে। তারপর সুন্দরভাবে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে আবার। এইরকমই আরেকবার মিক্সড করতে হবে। তারপর হালিমের ওই মিক্সটি ঢেলে দেব। দেওয়ার পরে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটা কড়াইয়ে তেল নিয়ে রসুন এবং শুকনো মরিচ সুন্দরভাবে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে হালিমের মধ্যে ঢেলে দিব। তারপর হালিমের বাকি মশলাটুকু দিয়ে দেব। এরপর সুন্দরভাবে আবার নেড়ে নিতে হবে যেন মশলা হালিমের ভিতর সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এবার ঢেকে রেখে দিলে পরেই রেডি হয়ে যাবে হালিম। তো এখানে আমরা সাজিয়ে নিয়েছি। আমি এখানে ট্রাই করলাম, হালিমটা খেতে খুব মজা হয়েছিল। তো হালিমের সাথে আমরা এক বোতল মজও নিয়ে এসেছিলাম। তো টাটা!